প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সোনাইচন্ডী গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান দুধের গাভীগুলো, যেগুলো দুধের গাভী বাছুর আছে, বিভিন্ন ধরনের দুধের গাভী বাছুর এবং জাতমান কোয়ালিটি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা তো গরু ধরা নিয়ে ব্যস্ত ইনশাল্লাহ। পাশেরটা দেখ, বাচ্চাটিও খুব সুন্দর সুস্থ সবল, ওই গরু আলো ব্যস্ত। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, এটার বয়স কি আছে গাভীটির? ছয় দাঁত। কি বাচ্চা, বেটা না বেটি? বেটা বাচ্চা। যাক, বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ইনশাআল্লাহ। দর্শক দেখছিলেন, এবং জাতমান কোয়ালিটিফুল গাভী, গায়ে মাংস ভালো আছে। কাকা আপনার গরু নাকি? আসসালামু আলাইকুম। খুব সুন্দর আকৃতির গাভী এবং সুস্থ সবল। কাকা, এটার দুধ কেমন কি আছে বলা যাবে? বারো তারিখে যে সকালে একবারে। কিরকম দাম দর চাচ্ছিলেন কাকা এটার?
চাচ্ছি দুশো আশি।
দুইশো সত্তর আশি। কিরকম দাম বলতেছে? দুইশোর উপরে?
বিশ বাইশ।
বিশ বাইশ বলতেছে। দর্শক দেখছিলেন, দুই লক্ষ বিশ বাইশ দাম বলতেছে। আপনারা অবশ্যই দুধ দই নিজ মতলবে বা দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। আর পাশে দেখি আমার আফজাল কাকার একটি গরু আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দর্শক দেখছিলেন একটি জাতি মানে জাতি গরু, এটা গোল গলা এবং ডানো আকৃতির, চারটি বাট ফুল ফ্রেশ ক্লিয়ার। এটা খুব সুন্দর আকৃতির গরু, যাকে বলে যে গরুর মধ্যে আর কোনো ত্রুটি নেই, সেই গরুটি এটি। কাকা, এটার বয়স কি আছে? চার দাঁত। অনেকে যে চার দাঁত গরু দুই দাঁত বলে ফেলে, আর আপনি কিন্তু যেটা অ্যাকুরেট সেটাই বললেন, ভালো লাগলো। এটা কি প্রথম বিয়ান? প্রথম বাচ্চা। বাচ্চা কি বাচ্চা কাকা এটার? বকনা বাচ্চা। দর্শক দেখছিলেন, এটা বকনা বাচ্চা। এটা কিরকম দুধ আশা করা যায় কাকা? একবারে বারো তেরো। দর্শক দেখছিলেন, একবারে বারো তেরো, বিকেলবেলা ছয় কেজি, মানে প্রায় ষোলো সতেরো আঠারো লিটার দুধ। তবে আপনারা অবশ্য পনেরো লিটার দুধ মাথায় রেখে থাক কাকা থাক, দাম দর করার চেষ্টা করবেন। এটা আফজাল কাকার গরু ইনশাল্লাহ। তো কাকা হয়ে গেল ভাই, গরু হয়ে গেছে? কোনটা নিলেন? কত দেয়? তো কাকা এটার দাম কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম চাইছি দু লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দর্শক দেখছিলেন, দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। গায়ে মাংস আছে আনুমানিক আনুমানিক সাড়ে চার মণ থেকে পাঁচ মণ গায়ে মাংস আছে ইনশাল্লাহ। দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর গরু যাদের প্রয়োজন আছে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ। আর এই গাভিটা মনে হয় এই ভাইরা ক্রয় করছে বেটা বাচ্চার সঙ্গে। বয়স কি গো এটা? দুই দাঁত। দুই দাঁত বয়স।
বেটা বাচ্চা এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা দেয়। গায়ে আনুমানিক সাড়ে তিন মণ মাংস হবে। বেটা বাচ্চা খুব সুন্দর গরু হয়েছে মার্শাল্লাহ।